হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমরা বাসায় ঘরোয়া পদ্ধতিতে কেমনভাবে লাউ শাক রান্না করি মাছ দিয়ে, সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমরা মাছটাকে কুটে ধুয়ে নিয়েছি। এখানে পুঁটি মাছ নিয়েছি আমরা। আর লাউ শাকটা দেখতে পাচ্ছেন অনেক বেশি তাজা ছিল আর সবুজ একদম। তো লাউ শাকটা সুন্দর করে কেটে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিয়েছি। এমনিই তো শাক পাতা থেকে অনেকটাই পানি বের হয়, যার কারণে পানিটা সুন্দর করে ঝরিয়ে নিলে ভালো হয়। তারপরে আমরা এখানে কিউব কিউব করে আলু কেটে নিয়েছি। ছোটো ছোটো করে আলু দিলে ভালো লাগে লাউ শাকের ঝোলের মধ্যে। আর আমার সব শাকের মধ্যে লাউ শাকটা অনেক বেশি পছন্দ। আর এখানে কিছু মশলা উপকরণ আছে, মশলা উপকরণটা দেখে আমরা চলে যাব মাছটাকে লবণ হলুদ মাখাতে। তারপরে আমি মশলাগুলোকে বলে দিচ্ছি যে এখানে কি কি আছে। খুব নর্মাল উপকরণ, অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মশলা যেরকম লাগে সেরকম। তো তার আগে মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেই। তো এখানে আছে রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে জিরা, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া এবং কাঁচামরিচ। তো এটাই আছে আমাদের মশলার উপকরণ। আমরা সামান্য যে পরিমাণে জিরা দেখলাম, সে জিরা এবং পেঁয়াজ দেখলাম, সেটা আমরা ফুরানি পোড়ানোর জন্য ভেজে নিয়ে তুলে রাখবো। তো তার আগে আমরা মাছগুলোকে সুন্দর করে ভেজে নিই। আমরা কিন্তু গ্রাম অঞ্চলে এভাবে করে খেয়ে থাকি। আমরা এভাবে একটা মশলা তৈরি করে খেয়ে থাকি, তাহলে সুন্দর একটা মানে ঘ্রাণ হয় তরকারিতে এবং খেতেও ভালো লাগে। তো বেসিক্যালি আমরা তার মধ্যে 2-1 কোয়া রসুনও দেই, কিন্তু এখানে আমরা রসুন বাটা যেহেতু মশলা ইউজ করছি, তো সেহেতু আমরা শুধু পেঁয়াজ এবং জিরাটাই ভেজে তারপরে বেটে দিয়ে দিব এবং সেই ঝোলটা দিয়ে আমরা বাটবো। এটা আমাদের নড়াইল অঞ্চলে খুব মানে আঞ্চলিক একটা বিষয়। তো এইভাবে করে খেয়ে দেখবেন আপনারা, অবশ্যই খুব ভালো লাগবে। তো এখানে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, তো মাছগুলো তুলে নিব। এখন আমরা যে ফুরানিটা পোড়াবো সে ফুরানিটা পোড়ানোর প্রস্তুতি চলছে। তো ফার্স্টে আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন অল্প ওই আঁচে মানে একদম ভাজা হয়ে যাওয়ার পরে জিরাটা দিয়ে দিলে হয়ে যাবে, কারণ জিরা তো আসলে বেশি সময় লাগে না ভাজা হতে। ফার্স্টে দিয়ে দিলে কিন্তু জিরাটা একদম পুরো কালো হয়ে যাবে, তাহলে কিন্তু একদম ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভেজে আসার পরেই জিরাটা দিয়ে দিতে হবে। তো দিয়ে সুন্দর করে নাড়িয়ে উঠিয়ে নিলাম। এখন আমরা আলুটা হালকা একটু ভেজে নিব।
তো আলুটা আমাদের অনেকটাই ভাজা পথে, তো আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটা মধ্যে লবণটা ঢুকে সুন্দরভাবে। তো দিয়ে সুন্দর করে আলুটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখানে তুলে নিয়েছি। আর এই যে আমাদের সেই ফুরানিটা আমরা তুলে নিয়েছিলাম, এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একে একে লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপরে অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা সুন্দর করে কষে যায় এবং অল্প একটু কালারের জন্য আমরা লাল মরিচের গুঁড়া ইউজ করবো। আপনারা না চাইলে নাও করতে পারেন, কিন্তু একটু কালার না হলে তো ভালো লাগে না দেখতে। তো যার কারণে আমরা অল্প একটু মরিচের গুঁড়া ইউজ করলাম। তো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে আমরা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু ভালো করে কষানোর পরে আমরা পানি ফুটতে দিয়ে দেবো, মানে পানি দিয়ে দিব। পানি ফোটার পরে তারপরে আমরা ওই গরম পানির উপরে ফুটন্ত ও তরকারির পানির উপরেই আমরা লাউ শাকটা ইউজ করব। তাহলে কিন্তু লাউ শাকের কালারটা একদম সবুজ সবুজই থাকবে। এটা কিন্তু একটা ট্রিক, অবশ্যই আপনারা এভাবে করে ট্রাই করবেন। এই কষানোর সময় লাউ শাকটা দিবেন না, তাহলে কিন্তু লাউ শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে করে পানি এখন দিয়ে ঢেকে দিব পানিটা ফোটার জন্য। তো পানিটা ফুটে এসেছে, এখন আমরা লাউ শাকগুলো দিয়ে দিব। এভাবে করে দিলে হয় কি, লাউ শাক বা যে কোনো শাক যদি বেশি কষানো বা তেলের উপরে না ভাজা হয় তাহলে কালারটা খুব সুন্দর আসে এবং স্বাদটাও কিন্তু খুব ভালো থাকে। তো এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি ছেড়েছে শাক থেকে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা মশলাটা কষানোর পরে পানি দিব অবশ্যই মাথায় রাখতে হবে যে শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, সেভাবে করে দিতে হবে। লাউ শাক কিন্তু একদম গলে গেলেও ভালো লাগে না খেতে। তো সেই অনুযায়ী পানি দিয়ে লাউ শাক থেকে অনেকটাই পানি বের হয়েছে। তো এখন আমরা ঢাকনা দিয়ে দিলাম। আবার যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমরা এভাবে করে ঢাকনা দিয়ে রান্না করব। এবং একটু পরেই আমরা ফোড়ানিটা বেটে এই ঝোল দিয়ে আমরা ফোড়ানিটা বাটবো, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তো তার আগে ফোড়ানিটা বাটার আগে আমরা একটু মাছটা দিয়ে ঝোলের সাথে মাছটা একটু ফুটিয়ে নিব। তো মাছটা দেওয়ার পরে আমরা আবার ঢেকে দিব। এখন আমরা ঝোল তুলে নিয়েছি, মাছের থেকে ঝোল তুলে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা এই ঝোল দিয়ে ফোড়ানিটা বেটে আমরা তরকারির মধ্যে দিয়ে দিব। তো এটা গরম গরমই বেটে নিচ্ছি।
এবং তরকারির কালারটাও কিন্তু খুব ভালো আসবে, ফ্লেভারও অনেক ভালো আসবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ঘ্রাণটাই অন্যরকম। তো আমাদের বাটা হয়ে গেছে, এখন আমরা তুলে নিব। বাদবাকি ঝোলটার মধ্যে বাটা মশলাটা তুলে নিলাম। তুলে নিয়ে এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে। আরও কিছুক্ষণ 5 মিনিটের মতো জাল করে তারপরে আমরা তরকারিটাকে নামিয়ে ফেলবো। তো আমাদের অনেকটাই হয়ে গেছে, জাস্ট 5 মিনিটের মতো জাল করব, অনেকটাই হয়ে গেছে। তো এই যে আমাদের লাউ শাকের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, একদম সবুজ আছে শাকটা, কোনো রকমের কালার ডিফারেন্স হয়নি। তো একদম আমার সব শাকের মধ্যে আমার লাউ শাকটাই খুব বেশি পছন্দ, আর লাউ শাক খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.